ভাইয়া আসসালামু আলাইকুম। কি persian বিড়াল দেখতে 10 মাস, দাম কেমন চাচ্ছ? খুব সুন্দর আজকে persian দেখতে পাচ্ছি, এটা কোয়ালিটি।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, খুব সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। ও ছেলে না মেয়ে ভাইয়া?
ফিমেল।
ফিমেল। খুব হ্যাঁ, আজকে পার্সিয়ানের কালেকশন।
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আজকে অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। kitten গুলা কোনটা কি ভালো আছেন?
জি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর kitten আপনার হাতে।
এটা ক্যালিকো, এটা।
হ্যাঁ, ক্যালিকোটা কি ছেলে? আজকে পার্সিয়ানের কালেকশন আপনার অনেক বেশি।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এটা বিড়াল দেখতে পাচ্ছি। ও ছেলে না মেয়ে ভাইয়া?
ফিমেল।
ফিমেল। আসসালামু আলাইকুম। জি, আপনার কাছে সুন্দর একটা kitten দেখতে পাচ্ছি। বাইটা ছেলে না মেয়ে?
দুইটাই মেয়ে।
ভাইয়া পার্সিয়ানটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে।
আসসালামু আলাইকুম দর্শক, পেটস গার্ডেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রবিউল্লাহ রবি। বরাবর মতো আমি আজকেও চলে এসেছি মিরপুর ১ পাখির হাটে। এটি হচ্ছে বিশাল বিশাল বড় পাখির হাট। এখানে এখন আমি বর্তমানে আছি বিড়ালের হাটে। এখানে অনেক বিড়াল উঠেছে আজকে, এক্সোটিক বিড়াল, mix breed এবং খুব সুন্দর সুন্দর বিড়াল উঠেছে। আপনাদের কী কী বিড়াল উঠেছে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, সাথে থাকবেন। এবং যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সাথেই থাকুন, দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, খুব সুন্দর আজকে persian দেখতে পাচ্ছি। এটা কোয়ালিটি মাশাআল্লাহ, মানে ওভারলোডেড কোয়ালিটি, ওভারলোডেড কোয়ালিটি।
ভাই সব triple coat সব ভাই, লং কোট।
হ্যাঁ, একেবারে সেই রকম করে triple coat যাকে বলে। তো ভাইয়া ট্যাবিটা কি ছেলে না মেয়ে বলেন?
ট্যাবিটা মেয়ে ভাইয়া।
ট্যাবিটা মেয়ে, মাশাআল্লাহ।
জি,
ওর চেহারা খুব সুন্দর, দর্শক দেখেন চমৎকার লাগতেছে। ওর বডি কোয়ালিটি দেখেন। আচ্ছা, ওর বয়স কেমন?
এই 3.5 মাস ভাইয়া।
3.5 মাস। ওর দাম কেমন চাচ্ছেন বলেন?
ট্যাবির আস্কিং প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, আস্কিং প্রাইস, নিলে দামাদামি করা যাবে। আর এটা
এটা হচ্ছে triple কোটের লায়ন ফেসের ফিমেল, ফাউন্ড colour.
লায়ন ফেসের Female, fawn colour, fawn colour হলো খুব সুন্দর কোয়ালিটি।
এই যে লং কোট দেখেন, হিউজ।
ওর বয়স কেমন?
ওর বয়স হচ্ছে 2.5 মাস, মেয়ে।
ছেলে না মেয়ে? মেয়ে। আচ্ছা, কত যাচ্ছেন ওর দাম?
আস্কিং প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা। আর কি আছে আমরা একটু দেখি।
এই যে ভাইয়া সব আমার কালেকশন।
আচ্ছা, এখানে কিছু আছে ফন কালারের
এখানে যেইগুলো আছে সবগুলো মনে করেন যে মেল 12,000, ফিমেল হচ্ছে 12,000, মেল ফিমেল দুটোটা 12।
12,000, সবই 12,000।
আমি বের করে দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন, তাহলে ভালো হয়, দর্শক একটু সুন্দর করে দেখতে পারবে। না, আপনার ক্যাটের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, বিশেষ করে ওই দুইটা চমৎকার কোয়ালিটি।
হেল্প করো। হ্যাঁ, চঞ্চল তো বের হইতে চায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর,
সব 12,000, মেল ফিমেল 12,000।
12,000। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01908724047।
47। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
ভাইয়ের লোকেশন কোথায় জানো?
মিরপুর ১ নাম্বার।
মিরপুর ১ নম্বর। জি, হোম ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো।
হ্যাঁ, আজকে পার্সিয়ানের কালেকশন আপনার অনেক বেশি, সুন্দর সুন্দর কালেকশন।
জি জি,
এখন বলেন কোন দিক থেকে শুরু করবেন? হাতে দুইটা কি বলেন?
হাতের দুইটা ফিমেল, দুইটাই ফিমেল, একটা বয়স 2 মাস, একটা বয়স হচ্ছে 3 মাস।
দুইটা কি? দুইটাই ফিমেল। আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন দর্শকদেরকে বলেন।
দুইটাই 10,000 টাকা পিস, 10,000 10,000।
আচ্ছা, আর কি আছে দেখান দর্শকদেরকে।
আর এখানে আছে একটা মেল আছে,
আচ্ছা, এটা তো ইসের মতো লাগতেছে, কি বলে, ইয়ে শর্ট হেয়ারের মতো, আমেরিকান শর্ট হেয়ারের মতো লাগতেছে।
আমেরিকান শর্ট হেয়ারের মতোই লাগে, ফার কোয়ালিটিটা অনেক সুন্দর দেখেন।
তারপর সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা ছেলে না মেয়ে? ছেলে, ছেলে।
এটা ছেলে, হ্যাঁ।
এটা কেমন যাচ্ছেন?
এটা একবারে ফিক্সড 10,000 টাকা রাখা যাবে।
ফিক্স 10,000 টাকা রাখা যাবে।
জি।
আচ্ছা, আর কি আছে?
এখানে ব্লু আইসের একটা মেল আছে, blue eyes
আচ্ছা, blue eyes, এটা blue eyes, এই যে blue eyes, এই যে blue eyes, এটা কত যাচ্ছেন?
12,000 টাকা রাখা যাবে।
12,000 টাকা। দেখি, এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ রাখ।
হ্যাঁ, এটাও ছেলে।
এটা ছেলে, ফার কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স 7 মাস।
7 মাস। এটা কেমন যাচ্ছেন বলেন?
এটা রাখা যাবে 9,000 টাকা।
9,000 টাকা। আর এইদিকে কি আছে? এইদিকে এটা আছে dilute calico, dilute calico
আরে এটা তো মহা মুশকিল। ক্যালিকোটা female,
female, dilute calico, এটা খুব সুন্দর ফিমেল মাশাআল্লাহ, ও তো অনেক কোয়ালিটিফুল। ওর দাম কেমন চাচ্ছেন?
এটা 17,000 টাকা।
17,000 টাকা। ওর বয়স কেমন?
ওর বয়স হচ্ছে 1 বছর প্লাস।
আচ্ছা, আর এখানে একটা বিশাল সাইজের, ওরে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সাইজ দেখেন, বিশাল সাইজ। হ্যাঁ, এত বড়, খালি মাছ মাংস খাওয়ায় এরকম বানাইছেন। দর্শক, সাইজ মোবাইলে বোঝা যায় না, সামনাসামনি আসলে দেখবেন যে কিরকম সাইজ।
মেল ক্যাট।
এর দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
নিলে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা, আলাদা সবাইকে কম রাখা যাবে। আর এই হোয়াইটটা, এটা অর্ডাই, দেখি একটু বের করেন দেখি।
এটা অডাই,
odd eyes মানে হচ্ছে দুইটা দুই চোখের, এই যে চোখটা দেখাই, দেখি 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 দেখি, কামড় দিও না।
এই গরম।
এই যে সুন্দর, হাটে তো এই জন্য একটু অ্যাগ্রেসিভ হয়ে আছে। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
মেয়ে। এটা কেমন যাচ্ছেন?
এটা 15,000 টাকা।
এটা 15,000 টাকা। এইখানে একটা আছে, এটা বলেন 10,000 টাকা।
এটা 10,000 টাকা রাখা যাবে।
ফিমেল না মেল? না ফিমেল, ফিমেল।
এটা ফিমেল, ফিমেল।
আর নিচেরটা, নিচেরটা মেল, 8,000 টাকা।
নিচেরটা মেল, ওটা 8,000 টাকা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0178 58 25 762, 01785825762।
জি জি, হ্যাঁ, আচ্ছা, যারা নেবেন শুনে যাত্রা বাড়ি, ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, যারা নেবেন, যারা বিড়াল পালতে চান তারা যোগাযোগ করবেন।
লোকেশন শনির আখড়া, যাত্রাবাড়ি।
জি ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি, পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি ভাইয়া।
এই জিঞ্জার কালারটা কি ছেলে না মেয়ে?
ওটা হচ্ছে ছেলে, 2.5 মাস চলতেছে, 13,000 আক্সিন প্রাইস।
এটা ছেলে। বয়স কেমন? 2.5 মাস। কেমন দাম চাচ্ছেন? আস্কিং প্রাইস, নিলে দামাদামি করা যাবে। আর এই ফন কালারটা?
এটা হচ্ছে ফিমেল, 4 মাস বয়স।
আচ্ছা, এটা ফিমেল, এটা 16,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, 16,000 আক্সিন প্রাইস। এখানে আরেকটা ফিমেল আছে, এটাও 2.5 মাস।
এখানে এটাও 2.5 মাস,
কেউ যদি মেল ফিমেল জোড়া মিলিয়ে নিতে চায় তাহলে সেটাও পারবো।
সেটাও পারা যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এটা কিরকম যাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 14,000 আক্সিন প্রাইস।
14,000 asking price. ছেলে মেয়ে মিলাই নিলে একটু কম টম রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন আপু।
আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনি একটা, ফোন নাম্বার 01636237668।
জি, যারা নেবেন আপুর সাথে যোগাযোগ করবেন। আপুর কাছে আরো বিড়াল আছে, হাটে সব নিয়ে আনা সম্ভব না, এই জন্য আপু সব নিয়ে আসে না।
হ্যাঁ।
যোগাযোগ করে আপনারা বাসায় গিয়ে আরো দেখে আরো ভালো ভালো আরো সুন্দর সুন্দর বিড়াল নিতে পারবেন। যারা নেবেন আপনার সাথে যোগাযোগ করবেন। জি আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আজকে অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। kitten গুলা কোনটা কিরকম, কি নাম, কি রকম কি?
জি ভাইয়া, সবগুলো persian বেবি, ট্রিপল কোটের, একদম হাই কোয়ালিটি মিউটেশন।
আচ্ছা, এই জিঞ্জার কালারটা কি ছেলে না মেয়ে?
ভাই ছেলে।
এটা ছেলে।
জি, তিনটা বেবি, তিনটাই ছেলে।
বয়স কেমন?
ভাই বয়স ওর 2.5 মাস।
এটা 2.5 মাস।
জি ভাই, 12,000 করে পার পিস।
কেমন চাচ্ছেন ওর দাম? 12,000 per piece. এগুলো কেমন? এগুলো কি তাই?
ভাই সেম পার পিস 12,000 করে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 করে রাখবো ভাই।
এটা হলো গিয়ে আপনি ফন, ফন এটাই ছেলে না মেয়ে?
জি, এটা ফন, এটা জিঞ্জার, ছেলে ভাইয়া, তিনটাই ছেলে।
সবগুলোই ছেলে। আচ্ছা, তিনটাই ছেলে। হোয়াইট কালারটা এটাও ছেলে।
আর এটা হোয়াইট, এটাও ছেলে। জি জি,
এগুলো যাচ্ছেন 12,000 করে। আচ্ছা, যদি নেয় তাহলে আসলে আর একটু দামাদামি করে কম রাখতে পারবেন, 10,000 করে রাখতে পারবেন।
10,000 করে রাখবো ভাইয়া। জি, এখানে adult মেল আছে, এটা ফিমেল ভাইয়া।
এদিকে adult কি আছে? আচ্ছা, এটা ফিমেল।
জি, নিচে মেল আছে।
এটা মনে হয় বেবি করছে নাকি?
জি, ও একবার বেবি করেছে
একবার বেবি করছে। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন দাম?
ভাই। ওর আস্কিং প্রাইস 14,000 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেলের পক্ষ থেকে আসলে একটু কম নিবে, বা পেটস গার্ডেন বলবে। আর এটা কি মেল?
হ্যাঁ, নিচেরটা মেল ভাইয়া।
নিচেরটা মেল, হোয়াইট কালারের। এটার বয়স কেমন? Full adult?
ভাই ও হ্যাঁ adult, ওর বয়স 1 বছর প্লাস।
Full adult. ও তো মনে হয় হিটে আছে। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
ভাই ওর দামও আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি, মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা বলেন। জি জি জি, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাটে বিড়াল যা নিয়ে আসছে তা না, আরও কালেকশনে আছে ওনার, আপনারা যোগাযোগ করবেন। জি ধন্যবাদ। জি জি, আসসালামু আলাইকুম। আপনার হাতে একটা persian বিড়াল দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
ও ছেলে না মেয়ে ভাইয়া?
ফিমেল।
ফিমেল।
জি,
ও খুব সুন্দর। আচ্ছা, honey eyes. ওর বয়স কেমন বলেন?
বয়স 11 মাস।
11 মাস। তো ও কি ব্রিড করছে এখনো?
না, এখনো করে না। আমি শখে পালতাম বাসায়, তো ওকে নিয়ে কোথাও মুভ করা যায় না, তাই ভাবতেছি বিক্রি করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, হিটে আসছিল এর মধ্যে?
এখনো হিটে আছে।
এখনো হিটে আছে। ও আচ্ছা, এখনো হিটে আছে।
জি, আরো 1-2 দিন থাকবে, তারপরে চলে যাবে।
হ্যাঁ, হিট আসতে মোটামুটি সপ্তাহখানেক থাকে, তারপরে চলে যায়, আবার আসে ম্যাটিং না করাইলে। আচ্ছা, আপনি তো দাম কেমন চাচ্ছেন?
15,000 চাচ্ছি।
15,000 চাচ্ছেন আস্কিং প্রাইস। যদি নেন, পাবলিক নেয় তাহলে কম করতে পারবেন, দামাদামি করে একটু কম বেশি করে দেবেন।
জি জি, কিছুটা কম করতে পারবো।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশন বলেন।
লোকেশন মিরপুর 1, মোবাইল নাম্বার হলো 01705568009।
জি জি নাই। জি ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর kitten আপনার হাতে।
এটা ক্যালিকো, এটা ব্লু আই ফিমেল।
হ্যাঁ, ক্যালিকোটা কি ছেলে না? এটা blue eyes, চোখটা একটু দেখি আমরা। এই যে ব্লু আইস ফিমেল, খুব সুন্দর, একদম অ্যাডোরেবল।
জি জি জি। আর এটা হচ্ছে আপনার মেল, আপনার নরমাল I, হ্যাঁ, অ্যাশ কালার।
আচ্ছা, অ্যাশ কালারের, অ্যাশ কালারটা দেখতে সুন্দর লাগে।
এটা হচ্ছে ব্লু আই মেল ভাইয়া, Male male.
এটা blue eyes male. আচ্ছা, fawn, punch face male, fawn কালারের, খুব সুন্দর, এর কোয়ালিটি অনেক সুন্দর।
আর এটা হচ্ছে punch face male, এরও কিন্তু 2.5 মাস বয়স, খুব ছোট, বিগ সাইজের তো ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এরা, এই যে এখানে হচ্ছে এই যে 5টা kitten নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজের সাথে যোগাযোগ করলে আমরা দেখাবো বাচ্চাগুলো।
দেখাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ ফোনে অনেক ক্ষেত্রে ধরা হয় না, কারণ অনেকে অনেক কথা বলে, যে জন্য হচ্ছে ফোন ধরা হয় না।
আচ্ছা
পেজে যারা হচ্ছে যোগাযোগ করবে লাড্ডু ফ্যামিলি, তখন হচ্ছে আমরা এই বাচ্চাগুলোকে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শকদেরকে একটু প্রাইসিং এর আইডিয়া দিয়ে দেন।
ভাইয়া প্রাইসটা বলতে চাচ্ছি না, যারা না বুঝে তারা ব্যাড কমেন্টস করে। হ্যাঁ, সেক্ষেত্রে একটা কথাই বলবো, যার নেওয়ার ইচ্ছা থাকে, যাদের বাজেট হাই তারা যেন যোগাযোগ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা কোয়ালিটি ফুল নিতে হলে মানে বাজেট বাড়াইতে হবে।
ধরেন লো বাজেটের কেউ যেন যোগাযোগ না করে, কারণ দেখা যাচ্ছে যে হ্যাঁ, কারণ এদের ব্লু আই, তারপর যাদের মানে ধারণা আছে বিড়াল সম্পর্কে।
হ্যাঁ ঠিক আছে, জি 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 জি,
এই যে ক্যালিকো, ও 1 মাস, কিন্তু ও কিন্তু দেখেন আপনার ফার কোয়ালিটিটা কতটা।
না অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, খুব সুন্দর কটন বল।
হ্যাঁ, ওর ফাদার মাদার কিন্তু ইম্পর্টেন্ট। ও দেখা যাচ্ছে যে আমি ওদেরকে যারা নিতে চাবে ডিটেইলি দেখাবো বা বলবো।
জি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
এই যে 01636286692। এছাড়া আমাকে লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে পাবে।
জি জি জি, যারা নেবেন আপুর সাথে যোগাযোগ করবেন, আপুর পেজ আছে সেখানে, আর মোবাইল নাম্বার দেওয়া হলো।
জি জি, এই যে
তো আপু ধন্যবাদ আপনাকে।
welcome.
এখানে একটা persian বাচ্চা ছিলেন আমি, এটা মেয়ে বিড়াল, বাচ্চা করছো?
মেয়ে,
আচ্ছা, বয়স কত?
7 মাস।
7 মাস। তো তোমার লোকেশন কোথায়,
লোকেশন বাসা মোহাম্মদপুর।
বাসা কোথায়? মোহাম্মদপুরে। তোমাকে পাবে কোথায়? তোমার মোবাইল নাম্বার দিতে পারবা?
মোবাইল নাম্বার নাই।
দিতে পারবা না, হাটে আসলে পাওয়া যাবে, আগামী হাটেও আসবা। আচ্ছা, কত দাম চাচ্ছ?
4000 টাকা।
4000 টাকা। এটা mix breed তাই তো? ঠিক আছে, যারা যারা নিবেন আসলে ওরা হাটে আসলে পাবেন, ওর মোবাইল নাম্বার নাই, তো যারা নেবেন ওর সাথে মানে হাটে আসলে দেখা করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি, আপনার কাছে সুন্দর একটা kitten দেখতে পাচ্ছি বাই কালারের, সাদা সাদা কালোর কম্বিনেশন।
জি ভাইয়া, মেল kitten.
হ্যাঁ, কিরকম দাম চাচ্ছেন?
ভাইয়া আজকের প্রাইস 12 কে চাচ্ছি।
12 কে চাচ্ছেন।
জি জি।
ও ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। বয়স কত হয়েছে?
2 মাস।
2 মাস। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদেরকে।
01511074134।
34। লোকেশন কোথায় আপনার?
মিরপুর শেওড়াপাড়া।
মিরপুর শেওড়াপাড়া। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা হোয়াইট কালারের persian দেখতে পাচ্ছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি,
জি জি, honey eyes. এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে।
মেয়ে বিড়াল। বয়স কেমন ওর?
জি, বয়স 1.5 বছর।
1.5 বছর। ব্রিড করছে?
না, ব্রিড এখনো করে না, হিটে আসছে, কিন্তু মেল নাই।
মেল নাই জন্য ম্যাটিং করতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মিটিং করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তারপর ওর দাম কেমন চাচ্ছেন?
দাম এটা 20,000 চাচ্ছি।
20,000 চাচ্ছেন।
জি
আচ্ছা, সুন্দর আছে মাশাআল্লাহ।
জি।
আপনার মোবাইল নাম্বারের লোকেশনটা বলেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01580575162, আর লোকেশন হচ্ছে মিরপুর।
জি, মিরপুর। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
ধন্যবাদ। জি ভাইয়া, আপনার এখানে persian বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, জিঞ্জার কালারের একটা আছে, এটা কি মেল?
জি ভাইয়া। জি, মেল।
আচ্ছা, বয়স কেমন ওর?
মেল মেল। বয়স ভাইয়া 9 মাস।
বয়স 9 মাস।
জি।
আচ্ছা, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো। ও কি ট্রিম করছিলেন নাকি?
না, ট্রিম করে দেওয়া না, এটা টু কোটের।
কাটছিলেন? পশম ট্রিম করা বোঝা যাচ্ছে না। তো কত যাচ্ছেন দাম?
ভাই 12,000 চাচ্ছি।
12,000 চাচ্ছেন।
জি, কিছু কম করা যাবে।
নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম টম করা যাবে। আচ্ছা, এখানে নিচে হোয়াইট কালারের একটা আছে ভাইয়া, এটাও মেল।
হোয়াইট কালার মেল, 5 মাস বয়স।
আচ্ছা, বয়স কেমন?
হ্যাঁ, এটাও মেল, বয়স 5 মাস। 5 মাস।
5 মাস। আচ্ছা আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছেন?
যে এটা 14 চাওয়া।
14 চাচ্ছেন। ওকে, honey eyes?
honey eyes. আচ্ছা, আর নিচেরটা, নিচে নিচে জিঞ্জারটা
নিচের ওইটা আপনার জিঞ্জার, ওইটা আপনার ৭,০০০ টাকা।
ওটা ছেলে না মেয়ে?
ছেলে।
সব ছেলে। আর এটা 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 ফিমেল।
এটা ফিমেল।
আচ্ছা, এটা ৬,০০০ চাওয়া।
জি, ৬,০০০ চাওয়া।
এটা কি mix breed?
Mix breed.
Mix breed. আর নিচেরটাও mix breed.
নিচেরটা mix breed, ওইটা ২,০০০ হলে সেল হবে।
২,০০০ ছেড়ে দেবে। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
Mobile number 01810571817, location Bogura Sadar.
জি জি, দর্শক যারা নেবেন তারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে। জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। এই persian বিড়াল দেখতে পাচ্ছি দুইটা, একটা হোয়াইট কালারের, একটা জিঞ্জার কালারের।
ওয়ালাইকুম সালাম। জি,
দুইটাই কি মেল?
মেল।
মেল। আচ্ছা, বয়স কেমন, কার কেমন বয়স?
এটা হলো ৮ মাস, এটা ১০ মাস প্লাস।
সাদাটা ৮ মাস আর জিঞ্জারটা হচ্ছে ১০ মাস প্লাস। কোনটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ১৮,০০০।
এটা সাদাটা ১৮,০০০ টাকা Asking price.
১৮,০০০। না,
হ্যাঁ, নিলে দামাদামি তো করা যাবে।
কমা যাবে।
আর জিঞ্জার কালারটা?
এটা হলো ১৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন দর্শকদেরকে,
01923113355, 01923113355।
আরেকবার বলেন। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি, আপনার কাছে সব মনে হয় ব্ল্যাক কালেকশন।
জি,
হ্যাঁ, যারা কালো বিড়াল পছন্দ করে। তো এটা আপনার হাতেরটা কি বলেন?
এটা মেল।
এটা মেল।
জি, ৪ মাস,
বয়স কেমন? ৪ মাস। কিরকম দাম চাচ্ছেন?
৭,০০০।
৭,০০০। আচ্ছা, আর কি আছে আমরা একটু দেখি, একটু এক এক করে দেখান।
আর mix breed হচ্ছে পাশে আমার কাছে।
এখানে যে আছে এগুলোকে mix breed,
না, এগুলো persian.
Traditional Persian. আচ্ছা আচ্ছা, doll face.
এখানে mix breed আছে
এগুলো কেমন চাচ্ছেন? এগুলো ছেলে না মেয়ে? আচ্ছা, বাচ্চাগুলো সব ৭ করলে ছেড়ে দিবেন। ছেলে মেয়ে আছে?
এই কালার আর এটা হচ্ছে ফিমেল, এটার এই হাতে এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কালো যেগুলো ওগুলো হচ্ছে মেল, আর যেটা একটু কালোর সাথে ব্রাউন মিক্স করা আছে ওগুলো হচ্ছে কি আপনার ফিমেল। সব কত করে যাচ্ছেন?
এই বেবিগুলো চাচ্ছি হচ্ছে কিটেনগুলো ৭,০০০
৭,০০০ করে।
৭,০০০ করে। আর
আচ্ছা, আর
এখানে mix breed আছিল দুটো মেল।
এখানে mix breed আছে দুটো মেল। mix breed কত করে যাচ্ছে?
জি, ২,০০০ করে।
২,০০০ করে যাচ্ছেন।
আর আপনার ইউটিউবের পক্ষ থেকে ছিল ১৫০০,
আচ্ছা আচ্ছা, ইউটিউব পক্ষ থেকে আসলে PetsGarden85 বলতে হবে। পেটস গার্ডেন থেকে, যে আমার চ্যানেলের হিট বাটন হচ্ছে গিয়ে PetsGarden85 লিখে দিলে চলে আসবে একসাথে, কোনো স্পেস ছাড়া দিতে হবে। আর এই কালো বড়টা এটা মেল, এটা কেমন চাচ্ছেন?
এটা ১৫।
১৫,০০০ টাকা। জি, আপনার একটু মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
01773888998।
লোকেশন কোথায়?
Mirpur Kazipara.
Mirpur Kazipara. ওকে, যারা নেবেন যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা persian বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, খুব সুন্দর একটা kitten.
জি,
এই kitten টা ছেলে না মেয়ে?
দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে। আচ্ছা, আমরা এটা আগে বলি, এটার বয়স কেমন বলেন?
এটার বয়স 3 মাস।
এটার বয়স ৩ মাস। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। এটা নিলে কি দামাদামি করা যাবে, কিছু কম বেশি করা যাবে?
জি,
আচ্ছা, নিচের জিঞ্জার কালারটা
নিচের এটা চাচ্ছি ১৩,০০০ টাকা, এটা ১.৫ বছর।
এটা চাচ্ছেন ১৩,০০০ টাকা। হ্যাঁ, ১.৫ বছর। এটাও কি ছেলে না মেয়ে?
মেয়ে, এটা ওর বাবু।
এটাও আচ্ছা, এটা মেয়ে। আচ্ছা, এটা ওরই বাবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছিলেন কত বললেন?
এটা ১৩,০০০ টাকা Asking price.
১৩,০০০ টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া। জি, 41।
01628029941।
লোকেশন কোথায়?
জি, লোকেশন মিরপুর ১, কলোয়ালাপাড়া।
লোকেশন কোথায়? মিরপুর ১, কলেওয়ালপাড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। পার্সিয়ানটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে, মেলে, মেল।
ছেলে। বয়স কেমন?
হ্যাঁ, বয়স 1 বছর।
বয়স কেমন? বয়স 1 বছর। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া 12,000।
12,000 টাকা চাচ্ছেন, কম বেশি করে ছেড়ে দেবেন?
হ্যাঁ, একটু কম হইলে ছেড়ে দিব।
আচ্ছা, একটু দামাদামি করা যাবে আর কি।
হ্যাঁ, দামাদামি করার অপশন।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশন বলেন ভাইয়া।
Mobile number 01847429842।
জি, লোকেশন কোথায়?
বাসা হলো গাজীপুর।
গাজীপুরে। আচ্ছা, যদি কেউ নিতে চায় তো ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ ভাইয়া। পার্সিয়ানটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে, বয়স 3 মাস 10 দিন,
ছেলে। বয়স কেমন ওর? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
12,000 asking price, দামাদামি করে অর্ডার।
asking price, নিলে দাম বেশি করা যাবে। আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
লোকেশন হলো উত্তর বাড্ডা, ফোন নাম্বার হলো 01868586934।
যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
ভ্যাকসিন করানো।
একটা ভ্যাকসিন করানো আছে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। জি, দুটো persian বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, বাই কালারের, সাদা আর কালো।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আর একটা আছে বৃত্তে।
আচ্ছা, আমরা ওটা পরে দেখি, আমরা এটা আগে দেখাই দর্শকদেরকে। এটা কি বয়স কেমন ওদের?
এটা বয়স হলো আপনার 3 মাস চলে।
3 মাস চলতেছে।
জি জি, এটা এখনো ভ্যাকসিন করা হয় নাই, 3 মাস প্লাস হলে তারপর ভ্যাকসিন।
ভ্যাকসিন করাইছেন? আচ্ছা, করে নেই। যারা নেবেন তারা ভ্যাকসিন করে নেবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পার হলে ভ্যাকসিন করাবে, অথবা যারা নেবেন তারা ভ্যাকসিন করে নেবেন।
জি
কারণ বিড়াল পাললে ভ্যাকসিন করে নেওয়াটা মানে নিরাপদ বিড়ালের জন্য এবং নিজের ঘরের পরিবারের সদস্যদের জন্য।
জি,
তো কীরকম দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাই 8,000 করে।
8,000 টাকা। আচ্ছা, আরেকটা দেখাতে চেয়েছিলেন, একটু দেখান আমাদেরকে, একটু বের করেন ওকে।
জি, আরেকটা এই যে কালো বেলা গাছ হলো
জি মাশাআল্লাহ, কালো হইলেও সুন্দর। হ্যাঁ, যারা কালো বিড়াল পছন্দ করে।
দূরে, এটাও মেল, ছেলে ছেলে।
ও কি ছেলে না মেয়ে? আচ্ছা, এটা মেল। আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছেন?
আর দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা। যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে দামাদামি করে নিতে পারবে, একটু কম বেশি করে। আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
জি, আমার মোবাইল নম্বর হলো, আমার নাম হলো মোহাম্মদ জুম্মন, আমার মোবাইল নম্বর হলো 01740600417।
জি আচ্ছা, লোকেশন কোথায়?
যদি আপনার চ্যানেলের যদি আসে তার ভিতরে কিছু কম রাখা যাবে।
জি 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 জি, যারা আমার চ্যানেলের নাম বলবেন ভাইয়াকে, যে পেটস গার্ডেনের চ্যানেলের নাম বলবেন, পেটস গার্ডেন। আর পেটস গার্ডেন চ্যানেলটা সার্চ করতে হলে হচ্ছে আপনার একসাথে স্পেস ছাড়া লিখবেন পেটস গার্ডেন 85 লিখে আসবে, আমার ছবি থাকবে। তো আপনার লোকেশনটা কোথায় যেন বললেন?
এটা হলো মিরপুর আপনার বড়বাজার,
মিরপুর বড় বাজার। তো ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন।
01740600417।
জি ধন্যবাদ। ভাইয়া, তোমার হাতে তো খুব সুন্দর persian, এটা কি বেঙ্গল নাকি? বেঙ্গল জাতের?
হ্যাঁ, বেঙ্গল। জি, বেঙ্গল।
হ্যাঁ, ওরকমই লাগতেছে তো ওর মানে বডি কালার। হ্যাঁ, মানে বেঙ্গলের মতো আর কি, কিন্তু বেঙ্গল না। যাই হোক, ছেলে না মেয়ে ও?
এটা মেয়ে, সবগুলো মেয়ে হয়েছে ঘরে, এক ঘরের সবগুলো মেয়ে।
একবার মেয়ে হয়েছে। কয়টা কয়টা নিয়ে আসছেন?
তিনটা তিনটা নিয়ে আসছি।
তিনটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আছে।
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখি দেখুন, হ্যাঁ এখানে রাখেন রাখেন। তিনটা আছে ভাইয়ার কাছে, খুব সুন্দর। তো এই সবগুলাই কি ছেলে, সবগুলাই কি মেয়ে?
সবগুলাই মেয়ে।
আচ্ছা, সবগুলাই মেয়ে না?
হ্যাঁ,
মেল মেল মেল। আচ্ছা,
তো কোনটা কেমন দাম চাচ্ছ?
এটা 7.5 চাচ্ছি, আর এটা 6, সাদাটা 7.5, আর এগুলো 6 করে।
সাদাটা? আচ্ছা আচ্ছা, নিলে দাম একটু কমায় রাখতে পারবা যদি দামাদামি করে কিছুটা? দামাদামি করা যাবে তো? করা যাবে না? ফিক্সড?
হ্যাঁ, ফিক্স।
আচ্ছা আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা বলো, লোকেশনটা বলো।
01314954228।
লোকেশন কোথায়?
মিরপুর 1।
এই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার kitten আছে আজকে দেখলাম তিনটা kitten আছে হোয়াইট কালারের, আরো ছিল সেল হয়ে গেছে না?
ভাই আরো ছিল, সেল হয়ে গেছে।
আপনার বিড়ালের তো কোয়ালিটি খুব ভালো হয় মাশাআল্লাহ।
জি ভাই, এই যেগুলো হচ্ছে লং কোটের, মাত্র 55 দিন বয়স, এখনই দেখেন ফার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে ওরা?
দুইটা মেয়ে একটা ছেলে, এই যে দুইটা হচ্ছে মেয়ে, একটা blue eyes একটা অরেঞ্জ I.
আচ্ছা, এই দুইটা মেয়ে, একটা orange eye blue eyes আর একটা অরেঞ্জ I.
এই যে এটা blue eyes Orange eye.
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন বলেন?
মেয়ে ব্লু আইসটা চাচ্ছি 15,000 টাকা,
আচ্ছা
আর এই দুইটা হচ্ছে 13,000 করে চাচ্ছি, যেটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, 13,000 করে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার বলে দেন দর্শকদেরকে। জি,
01971739634।
ও আসসালামু আলাইকুম। এই পার্সিয়ানগুলো কোনটা কি একটু বলেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে স্কটিশ ফোল্ড।
আচ্ছা, স্কটিশ ফোল্ড মানে কানটা ভাঁজ করা থাকবে।
হ্যাঁ, এটা হলো মেল, কানগুলো হ্যাঁ ছোট।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেল।
মেল। কেমন চাচ্ছেন দাম?
এটার প্রাইস 20,000 টাকা চাচ্ছি।
আচ্ছা, আর জি জি, না কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন triple coat এর। এই যে একটা মেল, এটা হচ্ছে লায়ন হেড।
যারা নেবেন যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এটা আচ্ছা, এটা দেখছি, হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন?
লায়ন হেড এটাও মেল। সাইজগুলো দেখেন, এগুলোর কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। এটা 12,000 হলে সেল করবো।
ভাড়া দিলে সেল করে দিবেন। আর কি আছে? দুইটা kitten আছে না?
জি জি, আর দুটা kitten আছে, জি দেখেন,
ছোট দুইটা kitten আছে, দেখি ওই দুইটা। আচ্ছা, দুইটা ছোট বাবু আছে, এগুলো একটা blue eyes, একটা নর্মাল আইস।
একটা blue eyes একটা নর্মাল আইস।
এই এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ছেলে,
আচ্ছা, ব্লু আইসটা ছেলে।
ব্লু আইসটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, আর ওইটা মেয়ে।
হ্যাঁ,
মেয়ে দুইটা কত যাচ্ছেন?
8,000 করে পিস এগুলো।
8,000 করে ফিক্স।
জি, 01910038661।
আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া। জি জি, ধন্যবাদ ভাইয়া। persian দুইটা কি ছেলে না মেয়ে?
ছেলে একটা মেয়ে একটা।
কোনটা ব্লু আইসটা কি বলেন?
ব্লু আইসটা মেয়ে,
মেয়ে। আচ্ছা, আর এইটা হচ্ছে ছেলে।
এটা হলো ছেলে।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন দাম?
মেয়েটা নিলে 18,000 টাকা আর ছেলেটা নিলে 14,000 টাকা।
মেয়েটা 18,000, নিলে 14,000। এটা কি ফিক্স বলছেন নাকি না দর্শক দামাদামি করতে পারবে?
By fix.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
01903832925,
লোকেশন কোথায়?
মিরপুর 10।
মিরপুর 10। জি, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া। তিন চারটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, ওইটা ছেলে, এটা হচ্ছে মেয়ে। আচ্ছা, একটা জোড়া। ওদের কি বেবি টিবি করছেন?
না না না,
আচ্ছা, বেবি করেননি। কার কেমন বয়স?
7 মাস, একই একই।
একই, 7 মাস। আচ্ছা, কোনটা কেমন যাচ্ছেন? ছেলেটা কেমন যাচ্ছেন?
15,000 টাকা করে ভাইয়া।
15,000 টাকা করে, দুইটাই সেম সেম।
হ্যাঁ সেম।
আচ্ছা, নিলে কি কিছু দামাদামি করা যাবে?
হ্যাঁ, কনসিডার করা যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি বলেন একটু দর্শকদেরকে। জি,
01824116047।
6047। লোকেশন কোথায়?
মোহাম্মদপুরে। জি ভাই, ধন্যবাদ। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ভাই মেয়ে।
মেয়ে।
জি।
আচ্ছা, ওর গ্রোথ তো অনেক বেশি, আমি তো ভাবছিলাম ছেলে।
না, এটা মেয়ে।
মেয়ে বিড়াল, মাশাআল্লাহ, সাইজ অনেক ভালো, অনেক বড়।
জি, ফিমেল।
মেয়েগুলো সাধারণত ছোট হয়। তো ওর বয়স কেমন ভাইয়া?
এটা ভাই বয়স হচ্ছে 8 মাস।
হ্যাঁ, 8 মাস।
8 মাস।
ও আচ্ছা, তো 8 মাস হিসেবে গ্রোথ অনেক ভালো।
জি। হ্যাঁ।
কত চাচ্ছেন ওর দাম?
এটা আবার চা দাম হচ্ছে 13,000।
13,000।
জি।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 13,000, নিলে কমানো করা যাবে। ওইটাও কি পাশেরটা কি?
ওইটা একই একই।
ওইটাও মেয়ে?
না, এটা হচ্ছে ছেলে, ওটা ছেলে।
এটা ছেলে। আচ্ছা, এটা ছেলে। দেখি ভাইয়া, দেখি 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 দেখি।
জি, ফিমেল। হ্যাঁ, 8 মাস।
এটা কেমন যাচ্ছেন ভাইয়া? ছেলেটা কেমন যাচ্ছেন?
এটা ভাই হচ্ছে 12,000 টাকা চাওয়া হচ্ছে।
12,000 যাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, কোথায় লোকেশন?
01794140179। লোকেশন হচ্ছে মিরপুর 1।
মিরপুর 1।
জি।
মোবাইল নাম্বারটা আরেকবার বলেন তো।
01794140179।
জি আপু, আসসালামু আলাইকুম। এই পার্সিয়ানটা ছেলে না মেয়ে আপু?
ওয়ালাইকুম আসসালাম। এটা ছেলে,
এটা ছেলে বিড়াল। ওর বয়স কেমন?
ওর বয়স 4 মাস।
4 মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা 14,000 চাচ্ছি।
14,000 চাচ্ছেন। ভ্যাকসিন করানো আছে?
না না না, ভ্যাকসিন করানো।
করানো নেই। আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে খিলক্ষেত, মোবাইল নাম্বার হচ্ছে 01328232491।
আচ্ছা, আরেকবার একটু জোরে বলেন, আরেকবার বলেন। জি,
01328232491।
91। জি, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, হাতে পার্সিয়ানটা কি ছেলে না মেয়ে? ছেলে। বয়স কেমন? 10 মাস। দাম কেমন চাচ্ছ?
12,000।
12,000। নিলে কি দামাদামি করা যাবে? আচ্ছা আচ্ছা, তোমার মোবাইল নাম্বার কত?
01858861953।
লোকেশন কোথায়?
Mirpur Pagar Matha.
Mirpur পাকার মাথা। মোবাইল নাম্বার আরেকবার বলো। মোবাইল।
01858861953।
আচ্ছা, 10 মাসের একটা মেল, অনেক বড় সাইজ ইনশাল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ।